Welcome to my blog. এখন হচ্ছে সময় বাজে তিনটা সাঁইত্রিশ। আমরা আবার আপনাদের সাথে নবাবগঞ্জে চলে আসছি। আপনাদেরকে নবাবগঞ্জটা আরেকটু ঘুরায় দেখাবো। সো এখন আমার সাথে আছে আমার শালা। সো পুরো বাইকটা আজকে চালাবো, আমার বাইক রেখে আসছি আর কি। সো বাইকটা আজকে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে T V S Raider one twenty five. So আমরা এখন যাবো হচ্ছে একটা সাপবাড়ি নামে একটা জায়গা আছে, সো এই জায়গাটাকে যাবো, দেখি ওই জায়গাটাতে কি আছে। ওকে আসেন। আকাশে মেঘ আছে, রোডটাও বেশ ভালো লাগতেছে আজকে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে সাপবাড়ি নামে একটা জায়গা আছে, তো এই জায়গাটাতে যাব। তো ওইখান থেকে হয়তো আমরা বেড়িবাঁধ দিয়ে নবাবগঞ্জ আর কি ওই সাইডে মৈনট ঘাট বলে একটা জায়গা আছে, এটা অনেক পপুলার, অনেকেই জানে, এটা মিনি কক্সবাজার বললেও অনেকে চেনে আর কি। তো ওই জায়গাটাতে আমরা যাবো আর কি। তো let's see, আমরা আস্তে আস্তে তাহলে হচ্ছে সাপবাড়ির দিকে আগাই। আমি যদি জায়গাটা চিনি না, আমার শালা চিনে, তো ওই আমাকে গাইড করে নিয়ে যাচ্ছে আর কি আজকে। দেখি ওইখানে কি অবস্থা। আমার অ্যাঙ্গেলটা একটু ঠিক করে নিই। গ্রামের রাস্তায় এগুলো হলো অটোর অটোর কাহিনী আর কি। এখানে অটো অনেক বেশি, অটো ছাড়া আসলে এরকম তেমন মুভমেন্ট করা পসিবল না, কারণ রিক্সা নাই। তো অটোতেই আর কি এসব আর মুভ করা হয় এখানে। এটা অবশ্য not only Nawabganj, এটা সব জায়গাতেই একই রকম। এখন ঢাকার বাইরে ইভেন আমি ইন্ডিয়াতে গিয়েও দেখছি, ইন্ডিয়াতেও অটোর প্রচলন বেশ ভালো। টিভিএস রাইডার এই বাইকটার বেশ ভালো টান আছে। আমি এর আগে ওই বাইকটা চালাইছি অনেকবার। আমি পার্সোনালি তো ইউজ করেছি F Z version three B S four, but আমার বাইকটা যেতে আমার কাছে সবসময় মনে হয় এটার রেসপন্স ভালো। একশো পঁচিশ সিসি যদিও, তারপরেও এটার মানে ইনিশিয়াল রেসপন্সটা আমার এফজেডের চেয়েতেও বেটার। যদি এফজেড অনেক স্মুথ, কমফোর্টেবল, এটার সাথে আসলে মানে ওইটার সাথে ওই ওই যদি কম্পারিজনে আসি যে স্মুথনেস আর কমফোর্টেবল, তাহলে আসলে অনেক বাইকের সাথেই ওটা তুলনা দেওয়া পসিবল না। বাট এই বাইকটা ওভারঅল একটা ব্যালেন্স বাইক, টিভিএস রাইডার যেটা। আচ্ছা, আমরা সামনের দিকে আর একটু আগাই দেখি। আমরা অলমোস্ট হচ্ছে গিয়ে বাইরাখালি বলে একটা জায়গা আছে, তো এই জায়গাটাতে চলে আসছি। না দাঁড়াইছিলাম, যেটা হচ্ছে আমার দাদার কবর এই জায়গাটাতে, এই জন্য আর কি। আচ্ছা, আমরা আগাই সামনে, দেখি কি আছে। এটাতে রোদ আছে অনেক ভালোই।
হ্যাঁ, বারোয়াখালী বলে একটা জায়গা আছে আর কি, আমাদের দাদার বাড়ি এই সাইডটাতে। তো এই জায়গাতে সাপবাড়ি বলে একটা জায়গা আছে আর কি, পুরো পুরোনো জমিদার বাড়ি। তো এই জায়গাটাতে আমরা চলে আসছি। এই নদীর পার হলাম আর কি, একটা নদীর মতো একটা জায়গা আছে আর কি, নদী বোধ হয় সম্ভবত ওটা, তো বা কোনো একটা নদীর অংশ হবে। তো এখান থেকে আমরা তো বাম দিকে যাব। তো বাম দিকে গেলেই আর কি এই জায়গাটা আমি আপনাদেরকে দেখাতে পারবো। এটা এখানে এলাকাতে অনেক বলতে পারেন যে one of the most oldest house. এইখানে আমি আব্বুর কাছে যেটা শুনছি যে এখানে আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের নাকি নিজ হাতে লেখা কোরআন শরীফও আছে এই জায়গাটাতে, এখনও নাকি আছে। আমি যদি কখনো ভিতরে ঢুকি নাই, তো আজকে দেখি ভিতরে ঢুকা যায় কিনা। তো হয়তো ভিতরে ঢুকতে পারলে আপনাদেরকে ওই জিনিসটা দেখাবো। ওকে, এদিকে রাস্তাঘাটের অবস্থা, সে ইটের রাস্তা, এই সাইডে কি এটা মনে হয় পুরোনো কোনো মসজিদের মতন মনে হচ্ছে আর কি। ওকে, চলে আসছি। বাম দিকে না?
এটা হচ্ছে মসজিদ, আর ওই রয়েছে আপনার সাপবাড়ি। এই
ও এটা এদিক দিয়ে,
দোকান দোকানে গাছের উপরে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, এটাই পুরোনো সেই সাপবাড়ি। আমরা চলে আসছি সাপবাড়িতে। ও, জায়গাটা অস্থির।
তো এই জায়গাটা হচ্ছে কি কি পুরোনো সাপবাড়ি না? এখানে কোনো এমনি ইতিহাস আছে?
ইতিহাস তো আমি জানি না।
তো এই জায়গাটা হচ্ছে কি কি পুরোনো সাপবাড়ি। আমাদের ভিতরে ট্রাই করি ভিতরে কি আছে।
হুম,
ভিতরে মানে মশা টশা অনেক।
কিচ্ছু থাকে না।
এখানে মাঝে মধ্যে কি অনেক তুমি তুমি ফটোগ্রাফি গুলো এখানেই করছো না?
হ্যাঁ, এখানে আমি অনেক ছবি তুলছি।
পূর্বপুরুষের হাতের লেখা কোরআন শরীফ আছে। মসজিদে কি নামাজ পড়া?
আসেন ভাইয়া, এই জায়গাটা উঠতে পারুম না, ভেঙে গেছে গা।
আচ্ছা, সো আমরা একবারে ভিতরে দুতলায় উঠলাম। তো এই জায়গাটা ভাঙা, ঢাকা থেকে এত দূর আসছি খালি এই জিনিসগুলো একটু এক্সপ্লোর করতে।
এই জায়গাটা উঠে গেছে।
আচ্ছা, এই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এটা হচ্ছে সাপবাড়ির ওই পাশটাতে একটা মসজিদ আছে, এটা অনেক পুরনো মসজিদ।
এই দেখা যায়
এই মসজিদটাকে পরে হয়তো বা সংস্কার করা হয়েছে আর কি। তো এখন এই নতুন রং টং যেগুলো আপনারা দেখতেছেন, এটাই সেই মসজিদ যেখানে আমি যখন মানে একটু আগে যখন ঢুকছিলাম তখন বললাম যে এই মসজিদেই আমাদের পূর্বপুরুষের হাতের লেখা কোরআন শরীফ আছে।
বেড়াবো।
সাপ বাড়ি থেকে বেরোচ্ছি এখন। কৌশিক, আমরা কোন দিক যাব?
এখন আমরা যাব হচ্ছে এই বলরা দিয়ে বাজারে, বাজারের নামটা জানি না, ভুলে গেছি।
আচ্ছা আমরা
এটা মানিকগঞ্জ পড়ছে আর কি, একটা বাজার।
আচ্ছা আরেকটা জায়গায় যাবো এখন, মানিকগঞ্জের ওই সাইডটাতে, বলরা বাজার বা এরকম কিছু একটা বলে। সো এইখান দিয়ে আর কি বেরোবো। তো এখান থেকে আর কি জায়গাটা মনে হয় একটু চক টাইপের কোনো একটা জায়গা হবে, বাট I guess জায়গাটা সুন্দর হওয়ার কথা। সো দেখি আস্তে আস্তে আগাই, আপনাদের সাথে আরও কিছু জিনিস শেয়ার করবো আজকে, প্ল্যান আছে। দেখা যাক কতটুকু আগানো যায়। ওকে, আমরা এই ব্রিজটা দিয়ে একটু আগে ঢুকছি।
বামদা ঢুকিয়া ডান দিয়ে চলে যাবেন।
আচ্ছা ওকে ওকে, শীত আছে এখনো, ওরকম আসলে ঠান্ডা লাগতেছে না, বাট সন্ধ্যার পর হয়তো ভালো ঠান্ডা লাগবে আর কি। তো আমরা হচ্ছে এখন ঘোষাইল বাজারের এই সাইডটা দিয়ে বেরোবো, তো ওইখান থেকেই পরের ডেস্টিনেশন আর কি যাচ্ছি। তো রাস্তাটা বেশ সুন্দর, ভালো লাগতেছে। এখানে কি কোনো একটা ফ্যাক্টরি আছে এই সাইডটাতে। আপনারা এই রাস্তাটা একটু এনজয় করেন, রাস্তার ভিউটা বেশ ভালো। কারণ উল্টো সাইড থেকে যে রোডটা আসতেছে, রোডটাও খুব একটা মানে হার্শ রোড না, আর ওভারঅল আকাশ বাতাস আর বাম পাশে যে চক, ডান পাশেও চক, সো সব কিছু মিলে ওয়েদারটা মানে সব কিছু অ্যাম্বিয়েন্সটা যেটা আছে খুব ভালো একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করছে আর কি। এই সাইডে অটো অনেক বেশি, একটু সাবধানে যাওয়া লাগবে আর কি, রাস্তাও ছোট। তো দেখি কতক্ষণ লাগে, আমাদের হাতে যদি আসলে সময় নাই খুব একটা, অলমোস্ট চারটা বেজে গেছে, আপনি তিন তিনটা আটান্ন বাজে। তো আমাদের এখানে ঘুরে আবার দেন লাস্ট ডেস্টিনেশনে যাবো। সো জি না, সন্ধ্যার আগে পৌঁছাতে পারবো কিনা ময়ূরঘাটে, বাকিটা দেখা যাক।
এখান থেকে আর কি সামনে দিকে একটা জায়গায় দাঁড়াবো, সুইচ গেট বলে একটা জায়গা আছে, তো ওই জায়গাটাতে হয়তো একটু দু একটা শট নেব, দেন হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশন আর কি যাবো। রাস্তাটা বেশ ভালোই লাগতেছে মোটামুটি ক্রুজিং করার জন্য, one of the most suitable road. বিকেলবেলায় আস্তে আস্তে একটু একটু রাস্তা খারাপ আছে, বাট অ্যাপার্ট ফ্রম রাস্তা ওভারঅল ভালো। আর এই যে যে জায়গাটা আছে এই এটাকেই বলে আর কি সুইচ গেট। এই এখান থেকে হচ্ছে যদি বেশি পানি হয় তো এখান থেকে অনেক সময় এই গেটটা বন্ধ করে দেয়। আর যদি এখানে বর্ষার সময় জায়গাটা পুরোটা আর কি পানি দিয়ে ভরে যায় আর কি, এখানে সবাই বোট দিয়ে ঘোরাঘুরি করে। আর হচ্ছে ওই গরমের সময় এই সাইডে বেশ ধান টান হয় আর কি, তো জায়গাটা তখন আবার হচ্ছে গিয়ে মানে সরিষা, সরি সরিষা হয়, ওই জায়গাটা তখন বেশ হলুদ হলুদ অন্যরকম একটা ভাইব হয়। বের হয়েছি, বের হয়ে হচ্ছে এখন পরের ডেস্টিনেশন থেকে আগে দিছি। রাস্তাটা বেশ সুন্দর, এই সাইড থেকে রোদ পড়ছে, তো এই দিক থেকে এই রোডটা বেশ ভালোই লাগতেছে। গাছের আড়াল দিয়ে রোদের যে আর কি একটা লুকোচুরি লুকোচুরি খেলা, এই জিনিসটা বেশ ভালো। আমরা আস্তে আস্তে আগাই, সময় নাই, তো রোদ থাকতে চাচ্ছি যে পরের ডেস্টিনেশনটাতে যেতে, যাতে হচ্ছে একটা ভালো ফুটেজ আপনাদেরকে দিতে পারি। এই সাইডে মাঝে মধ্যে কিছু কিছু ছোটো ছোটো পটহোলস আছে, তো এগুলো একটু কেয়ারফুলি আমাদেরকে যাওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ এই পর্যন্ত রাখি, যেহেতু ভিডিওটা একটু লং হয়ে যাবে, কারণ কয়েকটা জায়গায় আমি দেখাবো। তো আসলে এত লেন্দি সময় দিলে দেখা যায় যে আপনাদেরও একটা ভিডিও দেখতে আসলে বিরক্ত লাগবে। সো ট্রাই করতেছি ভিডিওটা যতটুকু শর্টে সব কিছু কভার করা যায় আর কি শর্ট টাইমের মধ্যে। তো আজকে ভিডিও তাহলে আজকে এই পর্যন্তই করি। আপনারা এটা সেকেন্ড পার্টটাতে বাকি জায়গাগুলো আপনারা দেখতে পারবেন। এখানে ময়নার ঘাট বা ঘাটটাও একটু কভার করার ট্রাই করবো যদি সময় হয়। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, and don't forget to subscribe my channel. Thank you.